হ্যালো ফ্রেন্ডস, আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি তোমাদের সামনে রগড়া যুব মেলার ব্লগ ভিডিও। তো রগড়াতে মেলাটা, রগড়া যুব মেলা আমাদের রগড়া বাস স্ট্যান্ডের কাছেই রগড়া হাই স্কুল মাঠে বসেছে। আর সেই মেলাতে আমরা কি কি মজা করলাম তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, মেলাটা কিন্তু কন্টিনিউ চলছে আর কুড়ি দিন ধরে চলবে। তো কারা কারা আসতে চাও চলে আসো। আর আমার যে আর আমার ভয়েসের যে ব্যাকগ্রাউন্ডে যে গানটা শুনতে পাচ্ছ ওইটা মেলারই গান। মাঠে, আমাদের বাড়ি থেকে মাঠ বেশি দূরে না, অনেক কাছে, তার জন্য গানটা শোনা যাচ্ছে। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
এটা আমাদের ঘর পিছনের মেলার দৃশ্য। দৃশ্য। এদিকে লোক শিশু করতে আসে বেশি।
Hello guys.
মেলাতে অনেক রকমেরই দোকান এসছে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দেখো নাগরদোলা ঘুরছে, নাগরদোলা, তার কাছে মিকি মাউস, তার কাছে ব্রেক ড্যান্স, তার কাছে টয় ট্রেন, সবই আছে। তো তোমরা তাড়াতাড়ি মিস করো না, তাড়াতাড়ি চলে এসো আমাদের রগড়া মেলাতে, নাহলে শেষ হয়ে গেলে কিন্তু পস্তাবে। আর এদিকে ফায়ার একটা বাচ্চা দেখাচ্ছে, ওর মুখে কীভাবে গুঁজলো দেখো, আর বাচ্চা পালিয়েছে। আর এদিকে আমরা ট্রেনে, সরি কী বলবো, নাগরদোলায় উঠবো, তার জন্য আমাদের ওই যে বান্ধবী ও গেছে টিকিটের দাম জিজ্ঞেস করতে। টিকিটের দাম পঞ্চাশ টাকা, তবুও আমরা উঠেই ছাড়বো। তো দেখো চলে গেছে টিকিট কাটতে, তো আমরাও গেলাম, সে টিকিট কাটছে, উঠেই ছাড়বো, উঠবো মানে উঠবো। এই যে টিকিট পঞ্চাশ টাকা, দুজনের একশো টাকা শেষ। এই যে আমি যাচ্ছি নাগরদোলার কাছে। এতটাও লোক নাগরদোলায় উঠেনি।